লাল ঝান্ডা নিয়ে ঝটিকায় জীবন্তী বাজার থেকে প্রচার করেন বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। প্রচারে নামতেই দোকানদার থেকে বাসে যাওয়া যাত্রীরা বাস থামিয়ে হাত নাড়িয়ে শুভেচ্ছা বার্তা দেন অধীর রঞ্জন চৌধুরীকে। অধীর চৌধুরীকে শুভেচ্ছা জানাতে রাস্তার দুধারে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর ভোট প্রচারে কংগ্রেস সমর্থকের পাশাপাশি বাম কর্মীদের উচ্ছ্বাস ও ভিড় ছিল চোখে পড়ার মতো।
তা আমি তো এখানকার স্থানীয় মানুষ, এখানকার মানুষের ঘরে ঘরে আমি পরিচিত। এখানকার মানুষের সঙ্গে আমার তো রাজনৈতিক বা নির্বাচনী সম্পর্ক নয়, এখানকার মানুষের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। তাই তারা চেনে জানে আমাকে, সব কিছু বোঝে আমার। তাই তাদের সঙ্গে আমার সম্পর্কটা আত্মিক সম্পর্ক। তাই তাদের সঙ্গে দেখা হবে, পরিচয় হবে, তাদের সঙ্গে তারা আমাকে, তারা আমার ডাকে সাড়া দেবে, এর মধ্যে নতুনত্ব কিছু তো নেই, এটা স্বাভাবিক আমার কাছে।